এটা হচ্ছে ব্রাজিল ব্রিজ, আর ওই পাশে একটা আছে হচ্ছে আর্জেন্টিনা ব্রিজ। এটা অনেক সুন্দর, আস্তে আস্তে উঁচু নিচু, এবং এখান থেকে লেকটা পুরোটা দেখা যায়।
একটু দাঁড়ান দাঁড়ান দাদা, একটু দাঁড়ান।
মানে এটা মনে হয় bangladesh না, লাইফ আসলে অনেক বেশি সুন্দর।
হ্যালো ট্রাভেল পিপল, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি এক অভিজ্ঞতা, যেটা আমার কাছে শুধু একটা রাইড না, একটা গল্প, একটা ভ্রমণ, একটা হৃদয় ছোঁয়া মুহূর্ত। তিনজন বাইকার আমরা, আমি, জয় ভাই আর আসিফ ভাই।
এটা হচ্ছে আসাম বস্তি ব্রিজ। আসাম বস্তি ব্রিজ বলতে এটা হচ্ছে ব্রাজিল ব্রিজ, আর ওই পাশে একটা আছে হচ্ছে আর্জেন্টিনা ব্রিজ। এটা অনেক সুন্দর।
করকরা রোদে আমরা বেরিয়ে পড়লাম আসাম বস্তি থেকে। আজকে আমাদের গন্তব্য বান্দরবান। গন্তব্য এখানে বাহানা মাত্র। আসল যাত্রা ছিল কাপ্তাই লেক ড্রাইভ রোড ধরে বাইকে ছুটে চলা, অনুভব করা প্রকৃতিকে খুব কাছে থেকে।
আমরা আস্তে আস্তে উঁচু পাহাড়ে উঠতেছি। এই যে কাপ্তাই রাস্তাটা অনেক সুন্দর, আস্তে আস্তে উঁচু নিচু, এবং এখান থেকে লেকটা পুরোটা দেখা যায়। সামনে একটা উঁচু আছে, ওটা উঠলে আবার দেখা যাবে। এই যে এখান থেকে সুন্দর ভিউ দেখা যাচ্ছে, পুরো কাপ্তাই লেকটা দেখা যাচ্ছে।
প্রথম দিকে রাস্তায় ছিল লোকজন, দোকান, গাড়ি, কিন্তু একটু একটু করে আমরা শহরের কোলাহল ছেড়ে ঢুকে পড়ছিলাম সবুজের রাজ্যে। চারদিকে বাড়তে লাগলো গাছের সারি, পাহাড়ের ছায়া আর বাতাসে ঠান্ডা ছোঁয়া। বাইকের শব্দ তখন একটানা রিদম। এই রিদম মাথার মধ্যে চলতে থাকা চিন্তাগুলোকে ধীরে ধীরে থামিয়ে দিচ্ছিল। মনে হচ্ছিল আমি bike চালাচ্ছি না, bike আমাকে নিয়ে চলেছে কোথাও এক নীরব শান্তির দিকে। এরপর হঠাৎ করেই রাস্তার চেহারা পাল্টে গেল। একটা বাঁক ঘুরতেই সামনে খুলে গেল Kaptai lake. Kaptai Lake drive road bangladesh এর সবচেয়ে সুন্দর রোডগুলোর একটা। একদিকে পাহাড় আর একদিকে বিশাল নীল সবুজ কাপ্তাই লেক।
ছেলেটা যাইতেছে, মেয়েটা বলতেছে একটু দাঁড়ান দাঁড়ান দাদা, একটু দাঁড়ান, এরকম বলতেছে আর কি।
এই লেক তৈরি হয়েছিল 1960 সালে কর্ণফুলী নদীর উপর বাঁধ দিয়ে, যার মূল উদ্দেশ্য ছিল জলবিদ্যুৎ উৎপাদন। কিন্তু এখন এই লেক হয়ে উঠেছে ভ্রমণ পিপাসুদের জন্য প্রিয় গন্তব্য। পুরো রোডটা যেন একটা স্লো মোশন সিনেমার মতো, এক একটা বাঁক, এক একটা দৃশ্য। প্রকৃতি এখানে এত কাছাকাছি আসে যে প্রতিটি মুহূর্ত চোখে রেখে দিতে ইচ্ছে করে। এক সময় আমরা বাইকের গতি কমিয়ে দিলাম, চুপচাপ রাস্তার একপাশে দাঁড়িয়ে পড়লাম। লেকের জল এত শান্ত যেন কেউ ঢেউ তুলতেও সাহস করে না। সূর্যের আলো পানিতে পড়ে সোনালি ঝিলিক তৈরি করেছে। পাখির ডাক, পাতার হালকা নড়াচড়া আর হাওয়ার শব্দ সব মিলিয়ে এক ধরনের প্রকৃতি নামক সঙ্গীত। সেই মুহূর্তে কারো মুখে কোনো কথা ছিল না, কিন্তু সবার মুখে ছিল একটাই অভিব্যক্তি, আমরা ঠিক জায়গায় আছি।
এখানে একটা সুন্দর বাজার।
এই রোডের আশেপাশে যে পাহাড়ি গ্রামগুলো রয়েছে সেখানে থাকে চাকমা, মারমা, তঞ্চঙ্গা সম্প্রদায়ের মানুষ। তাদের জীবন খুব সাদামাটা হলেও প্রতিটা রুটিন যেন প্রকৃতির সাথে মিলিয়ে চলে। ছোট ছোট ঘর, বাঁশের খুঁটি, রঙিন কাপড় শুকাতে দেওয়া আর আশেপাশে ছেলেমেয়েরা খেলছে, এই দৃশ্যগুলো আমাদের মনকে নরম করে দেয়। এক জায়গায় দাঁড়িয়ে আমরা চা খাচ্ছিলাম। চা বানাচ্ছেন এক পাহাড়ি ভাই। বললেন, ভাই, এই রোডে সকালে, বিকেলে, রাতে সব সময় আলাদা মজা। সত্যি এখানকার আলো, হাওয়া, রং সব প্রতিটা সময়ে ভিন্ন, সবটাতেই মুগ্ধতা। কাপ্তাই লেক ড্রাইভ রোড প্রায় 25 কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই রোডে আপনি পাবেন উঁচু নিচু, ঢালু, বাঁক, লেকের গা ঘেঁষে চলে যাওয়া পিচ ঢালা পথ। মাঝে মাঝে রাস্তার এমন অংশ আসে যেখানে একপাশে পাহাড় উঠে গেছে আকাশে আর একপাশে লেক নেমে গেছে বিস্তীর্ণ জলে। রাইড করার সময় মনে হচ্ছিল আমি কোনো একটা ফিল্মে অভিনয় করছি, কিন্তু ক্যামেরা নেই, সংলাপ নেই, শুধু প্রকৃতি আর আমি। একটা সময় সূর্য নিচে নামতে শুরু করলো। আকাশ হলুদ, কমলা, লাল রঙের ক্যানভাস। লেকের উপর সূর্যের আলো পড়ে এক একটা ঢেউ সোনালি হয়ে ঝলমল করছিল। আপনি যদি এই রোডে এসে থাকেন তাহলে অবশ্যই কিছুটা সময় bike থামিয়ে চুপচাপ দাঁড়িয়ে দেখবেন।
আমরা চিটাগং কাপ্তাই রোড দিয়ে উঠে গেলাম। 14 কিলোমিটার আমাদেরকে যেতে হবে এটা দিয়ে। আমাদেরকে আর্মি চেকপোস্টে একটু দাঁড় করেছিল, অনেকক্ষণ কথা বললেন। ভদ্রলোকেরও ট্রাভেল নিয়ে অনেক আগ্রহ।
উহু,
Pulling on a string. Yeah, just let go of everything. Come see what tomorrow just might bring.
this road mind blowing.
Barking like a dog in my own reflection. No self, no sense of direction. I was
আমরা আসলাম হচ্ছে প্যানোরামা জুম। এটা এখানে হচ্ছে কায়াকিং করা যায় এবং এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে খুবই মানে এটা মনে হয় bangladesh না, আমি জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা। প্যানোরামা জুম, তো এখানে হচ্ছে প্যানোরামা জুম। এখানে ওই যে কায়াকিং করতেছে অনেক মানুষ এবং এখানে এটা হচ্ছে কায়াকিং পয়েন্ট। প্রবেশ ফি 40 টাকা, প্রবেশ ফি 40 টাকা। 6 বছরের নিচে বাচ্চাদের প্রবেশ ফ্রি, আদেশক্রমে কর্তৃপক্ষ। আরে বাবা, এখানে তো দেখি বিশাল লাইন, সিরিয়াল। দাঁড়াবেন এখানে, এই যে প্যানোরামা জুম, দাঁড়াবেন? আচ্ছা চলেন। আচ্ছা, অটোর bangladesh, সারা bangladesh এই অটো। আমরা লিচু বাগানে চলে আসছি। এখান থেকে সে rangamati বান্দরবানের রোডে উঠে গেছি। চলে আসলাম আমরা চন্দ্রকোনা ফেরিঘাটে। অনেক বছর পরে ফেরিঘাটে আসলাম। আমি লাস্ট টাইম আসছিলাম আমার এক্স কলিগ অনুপম দার বিয়েতে। ওই সময়টা কত স্মৃতিময় ছিল। আমি, আজিজ ভাই, সাইব ভাই। আনফরচুনেটলি আজিজ ভাই মারা গেছেন, ওনাকে খুব মিস করি। He was a nice guy, such a nice guy.
আস্তে আস্তে আলো ফুরিয়ে আসছিল। পশ্চিমে সূর্য ডুবে গেল আর পূর্ব আকাশে উঠল পূর্ণিমার চাঁদ। আমরা তখন কাপ্তাই ছেড়ে বান্দরবনের দিকে এগোচ্ছি।
মায়াবী পূর্ণিমা, সাথে পাহাড়ি রাস্তা আর এই রাইড, লাইফ আসলে অনেক বেশি সুন্দর।
রাস্তায় গাড়ি কম, বাতাস ঠান্ডা, চাঁদের আলোয় পাহাড়ের ছায়া পড়েছে রাস্তায়। সব কিছু এক রহস্যময় চেহারা নিয়েছে।
বান্দরবান এখন 39 কিলোমিটার।
একেবারে দুর্গম রাস্তা, আননোন রোড, মাথার উপরে চাঁদ, ফুল পূর্ণিমা, এত আঁকা বাঁকা, এত বাঁক, ডানে বাঁয়ে কোন দিকে কি যে আছে। পাহাড়ি রাস্তার মজাই আলাদা আসলে। পাহাড়ি রাস্তার মজা কখনোই অন্য কিছুতে পাওয়া যায় না। এই রাত্রেবেলার অভিজ্ঞতা যদি আমি কাউকে বলতে পারতাম, মানে এটা আসলে বলে প্রকাশ করা পসিবল না। মানে এত অসাধারণ লাগতেছে রাইড করতে, এত অসাধারণ, জাস্ট আনবিলিভেবল। হয়তো কেউ কিছু দেখতে পাচ্ছেন না, একটা চাঁদ মাথার উপরে নিয়ে পাহাড়ি রাস্তায় রাইড করা, oh my goodness, this is impossible to replace anything with this thing.
আমরা তিনজন বাইকার রাতের রাস্তায় একসাথে, কিন্তু নিজের মতো। এই নীরবতাই ছিল সবচেয়ে গভীর সাউন্ড ট্র্যাক।
একেবারে গা ছমছমে ভীতি জাগা নিয়ে একটা সিচুয়েশন, ফুল থ্রিল। একটু পর পর ব্রিজ। ও অবশেষে বান্দরবানে চলে আসলাম। চলো শহর থেকে বোধহয় আমরা 3-4 কিলোমিটার দূরে আছি। ব্রিজটা থেকে একটু দাঁড়াইলাম, সাঙ্গু নদীর ব্রিজ। থাকার জায়গার ব্যবস্থা করতে হবে কিছু একটা, দেখি রাইবার সাথে একটা ফান করে। আসসালামু আলাইকুম, এটা কি মুসাফির বিডি? ও ভাইয়া, আমি তো আপনার অনেক বড় একজন ফ্যান। আপনার ভিডিও দেখতে দেখতে আমি তো এসে চলে আসছি, মানে rangamati বান্দরবান ঘুরতে ঘুরতে আমি বান্দরবানে চলে আসছি। আচ্ছা, আপনার নাম বললে কি কোথাও কেউ থাকতে দেবে রাতে? ওগুলাকে আমার কাছ থেকে নিয়ে নেবে? ও, তাহলে তো খুবই দুঃখজনক। সুন্দর জায়গা কোনটা আছে বলেন তো? আচ্ছা, কোথায়? হেলভিতে থাকবো? ঠিক আছে, তাহলে যা সোহেল বাইরে খুঁজে বের করতেছি, আপনারা ধরা দিচ্ছি। বলবেন একজন বিশ্ববিখ্যাত ব্লগার আপনাদের মার্কেটিং করবে, তখন টাকা পয়সা নিয়েন না, উল্টা আরো 500 টাকা দিয়ে দিয়েন। আমি এখন এই যে স্বর্ণ বান্দরবান মাত্র ঢুকলাম rangamati দিয়ে, ঠিক আছে? হ্যাঁ চিনি তো আমি, হেলভিউ চিনি চিনি। ঠিক আছে ভাই, ওকে। হ্যাঁ ভাই, বান্দরবান শহরের কাছে চলে আসছি, 3-4 কিলোমিটার বাকি। স্বর্ণ মন্দিরের ব্রিজ ক্রস করলাম, চলেন যাই দেখি বাকিটা। থাকার ব্যবস্থা করে। আমি হচ্ছে ট্যুর গ্রুপ বিডি রাহি ভাইয়ের সাথে মজা করতেছিলাম, ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে মুসাফির বিডি, ওটা নিয়ে ফান করতেছিলাম।
উনি আমার অন্যতম ট্যুর মেট। আমরা বিভিন্ন জায়গায় একসাথে ক্যাম্পিং করি, ট্রেকিংও করছি কিছু। বান্দরবান 3 কিলোমিটার। আমরা সাঙ্গু ব্রিজ ক্রস করতেছি, সুন্দর ব্রিজটা।
রাতের কিছুটা সময় পরে আমরা পৌঁছালাম বান্দরবান। তিনটা bike থামলো হোটেলের সামনে, কিন্তু আমাদের মন তখনও কাপ্তাই লেকের জলে ভেসেছিল। আমার মনে হচ্ছিল এই রাইডটা শেষ না হোক, এই অনুভূতিগুলো যেন ধরে রাখতে পারি সারা জীবন।
আমরা আসলাম হোটেল হিলভিউতে, দেখি কিছু ব্যবস্থা করা যায় কিনা। আমরা রাতে খাইতে আসছি হচ্ছে আলমদিনা হোটেলে, তাদের খাবার বেশ ভালো। আর অনেক বছর পরে শহীদ ভাইয়ের সাথে দেখা হলো। শহীদ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
শহীদ ভাই আমার নিয়ে আসে সেখানে খাওয়ার জন্য। আমার একটা বিশাল সাইজের গরুর নলা দিছে, বিশাল বড়। না না, আসলে বিশাল সাইজের একটা গরুর নলা দিছে।
গরুটা বিশাল সাইজের ছিল।
হ্যাঁ, নলাটা এত বড়, তাহলে গরুটা না জানি কত বড়। ঠিক আছে। আর জয় ভাই নিচে হচ্ছে রুই মাছ, আসিফ ভাই রুই মাছ। আপনার রুই মাছ কই? এই যে
আমার মাছ খাইবে যে তো
রুই মাছ এখানে বসে আছে।
খাইবে যে।
এই যে শহীদ ভাই রুই মাছ। ভাত দেন, ভাত দেন, ভাত দেন।
ভালো।
যাক শহীদ ভাই, অনেক বছর পর আপনার সাথে দেখা হলো, ভালো লাগতেছে না? আপনার দেখা আমার ভালো লাগতেছে। নলাটা এত টেস্টি, মানে ইমপ্রেসড। সমস্যা হচ্ছে আমি প্রথমে একটু ভাত খেয়ে ফেলছিলাম, এরপরে হচ্ছে আমাকে বলতেছে নলা এনে দিচ্ছে। সো এখন আসলে নিজের পর নিজের হিংসা লাগতেছে। অসাধারণ হয়েছে, অসাধারণ। মাস্ট রিকমেন্ডেড নলা ইন বান্দরবান। সেই মজা, কত মজা ছিল। আসিফ ভাই হচ্ছে ইন্টারভিউ কমেডিয়ান, হ্যাঁ, উনি আমাদেরকে প্রচুর এন্টারটেনমেন্ট দিচ্ছে পুরো ট্যুরে।
নলের সাইজটা আপনার মুখের থেকেও বড় কিন্তু।
হ্যাঁ, এটা যদি ক্রাশ করাতে পারতাম খুব ভালো হতো, কিন্তু কিভাবে ক্রাশ করবো? গরুর বয়স মিনিমাম হচ্ছে 100 বছর হবে, কিন্তু এত বড় তো হওয়ার কথা না।
পাহাড়ি গরু
এটা আসলে ওনাদের এখনকার বিক্রির জন্য না, ওটা ওনাদের সকালে
কি সাইজ, আপনি দুই হাতে নিয়ে খাইতে।
দুই হাত দিয়ে ধরা লাগতেছে। জয় ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা করতে হেল্প করার জন্য। আমার ইউজুয়ালি দেখা যায় যে আমার নিজের কোনো ভিডিও থাকে না, কারণ শ্যুট আমি করি, আমার শ্যুট করার মতো কেউ থাকে না।
Welcome. এবার এবার থাকে।
জয় ভাই আমার জন্য অনেক বড় একটা উপকার করতেছে।
Wow, I just loved it. এটা খাওয়ার জন্য আপনার বান্দরবান আসা উচিত। This is too much.
বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাকে একটু হলেও শান্তি দিয়েছে তাহলে সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার জীবনের প্রিয় রাইড কোনটা।
এটা পার্সেল করে দেন।